মশিপুর মিতালী সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জ শাহজাদপুর মশিপুর উত্তরপাড়া মিতালী সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু এর উদ্বোধন অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ আব্দুল কুদ্দুস। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনায় ছিলেন মোহাম্মদ আব্দুল মতিন, সেক্রেটারি, গারাদাও ইউনিয়ন বিএনপি। উদ্বোধনী খেলা পরিচালনা করেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সদস্য ও শাহজাদপুর উপজেলা যুবদল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল আল মামুন, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইকবাল হাসান হিরু, সাবেক সভাপতি, শাহজাদপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, সাবেক সাধারণ সম্পাদক, শাহজাদপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ আমির হোসেন সবুজ, সাবেক সাংগঠনিক সম্পাদক, শাহজাদপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, সাবেক সফল চেয়ারম্যান, গাড়াদহ ইউনিয়ন। জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, শাহজাদপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ আব্দুল আল মামুন, সদস্য সচিব, শাহজাদপুর উপজেলা যুবদল। জনাব মোহাম্মদ আল আমিন হোসেন, সাধারণ সম্পাদক, শাহজাদপুর প্রেস ক্লাব। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও জনসাধারণ বৃন্দরা। A B news desk report.